প্রথমে আপনাদের কাছে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনারা এই ঠিক মাগরিবের পূর্ব মুহূর্তে এই মত বিনিময় সভায় উপস্থিত হয়ে আমাদেরকে ধন্য করেছেন, কৃতজ্ঞতা করেছেন। তার কারণ আপনাদের এই উপস্থিতি জানান দেয় যে আপনারা রাজনীতিতে একটা গুণগত পরিবর্তন চান, রাষ্ট্র ব্যবস্থাপনায় একটা গুণগত পরিবর্তন চান। এই উপস্থিতি তার প্রমাণ। আপনারা যখন এভাবে সরব থাকেন, সক্রিয় থাকেন, রাষ্ট্র তখন পরিবর্তন হতে বাধ্য হয়, রাজনীতিবিদরাও পরিবর্তন হতে বাধ্য হয়। আমি মনে করি আমার সামনে পাশে যারা উপস্থিত এখন আছেন তারা রাষ্ট্রের মালিক, তারা সার্বভৌম, তারা হচ্ছেন মূল স্টেক হোল্ডার। আপনাদের কাছে রাজনীতিবিদরা জবাবদিহি করবে, জবাবদিহি থাকবে। আপনাদের পাশে পলিটিশিয়ানরা থাকবে সেবক হয়ে। রাজনীতির এই গুণগত পরিবর্তনটা আমার দল করতে চায়, আমি করতে চাই, যার ফলে আপনাদের সাথে এই মিথস্ক্রিয়ার আয়োজন। একজনই কথা বলেছেন, লুঙ্গি পরা আমার সর্ব বাম পাশে আছেন, উনি যে বাচনে কথা বলেছেন আমার কাছে খুব স্মার্ট মানুষ মনে হয়েছে, বেশ চমৎকার ভাবে বলেছেন, দুই তিনটি বাক্য বলেছেন। আপনারা যখন এভাবে বলেন আর এভাবে ভাবেন তখন আমরাও শুদ্ধ হইতে বাধ্য হই। রাজনীতিবিদদের শুদ্ধতা দরকার, পরিবর্তন দরকার, তাহলেই রাষ্ট্র ব্যবস্থাপনায় পরিবর্তন হবে। আপনারা যারা কামরাঙ্গীরচরের এই এলাকার মানুষ, আমি জানি আপনারা উচ্চ মধ্যবিত্ত হয়তো হবেন, আর নাহলে মধ্যবিত্তই হবেন। এই রাষ্ট্রে কিন্তু আপনাদের অবদান রয়েছে, কারণ এই রাষ্ট্রটা মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্তরাই ধারণ করে। উচ্চবিত্তরা এই রাষ্ট্র ধারণ করে না, তারা বিত্ত বৈভবের জন্য বহির্বিশ্বে প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করে। আর একেবারে নিম্নবিত্ত যারা, তারা জীবন সংগ্রামে ব্যস্ত থাকে। যার ফলে ওই দুই শ্রেণীর বাংলাদেশে অবদান কম, কিন্তু আপনাদের যে শ্রেণী, তারাই এই দেশটাকে ধারণ করছেন, লালন করছেন, প্রতিষ্ঠিত করছেন, সমৃদ্ধ করছেন। আপনারা যত সজাগ হবেন, যত সক্রিয় হবেন, যত অধিকার সচেতন হবেন, রাজনীতি এবং রাষ্ট্র তত সমৃদ্ধ হবে। অতএব আপনার রাষ্ট্রের মালিক হয়ে যখন আমাদের পাশে এভাবে থাকবেন, আমরা রাজনীতিবিদরা আপনাদের সেবায় ব্রত থাকতে বাধ্য হব। উল্লেখযোগ্য সংখ্যক নারী এখানে উপস্থিত, তার মানে এটা প্রমাণিত হচ্ছে নারীরাও রাজনীতিতে তাদের উপস্থিতির জানান দিচ্ছে। আমরা রাজনীতিবিদরা আপনাদের কাছে জবাবদিহি থাকতে চাই, দায়বদ্ধ থাকতে চাই। তার জন্য প্রয়োজন এই রকমের মত বিনিময়। গ্যাসের সমস্যার কথা বলছেন, সময় কম, মাগরিবের আজান হয়ে যাবে।
এটা শুধু এই এলাকার সমস্যা না, পুরো ঢাকা 10 আসনের সমস্যা। সেটা বললে ভুল হয়, পুরো ঢাকা শহরের সমস্যা। আমি প্রতিদিনই বলছি, আমি নিজে তিতাসে তিনবার গিয়েছি এই গ্যাস সমস্যা সমাধান করবার জন্য। বর্তমান সরকার পাইপলাইনের মাধ্যমে গ্যাস সরবরাহ অব্যাহত থাকুক তা চায় না। সরকার চায় আবাসিক খাতে গ্যাসের ব্যবহার হবে সিলিন্ডারের, আর পাইপলাইনে যাবে হচ্ছে ইন্ডাস্ট্রিতে, যার ফলে গ্যাসের সরবরাহ লাইনগুলি অকেজো হয়ে গিয়েছে। মেরামত দরকার, সংস্কার দরকার, রিপ্লেসমেন্ট দরকার, কিন্তু সরকার সেখানে অর্থ বরাদ্দ করে না, কোনো প্রকল্প গ্রহণ করে না, অর্থ ছাড় করে না, যার ফলে তার রক্ষণাবেক্ষণ হচ্ছে না। এটা সরকারের নীতিগত সিদ্ধান্ত। যার ফলে একটা নির্বাচিত সরকার যদি আসে, আপনাদের ভোটে যদি বিএনপি সরকার গঠন করে, আমি যদি আপনাদের প্রতিনিধিত্ব করার সুযোগ পাই, ডেফিনেটলি পাইপলাইনে যে সমস্ত জায়গায় গ্যাসের সংযোগ আছে তারা অবারিতভাবে গ্যাস পাবেন, সেই প্রকল্প আমরা নিব এবং নীতিগতভাবে এই সিদ্ধান্ত আমরা গ্রহণ করব। এই সিদ্ধান্ত সরকারকে নীতিগতভাবে গ্রহণ করতে আমি বাধ্য করব, ওয়াদা করে যাচ্ছি। কারণ আমিও চাই এবং আমার দলও চায় আবাসিক খাতে যেখানে গ্যাসের সংযোগ আছে, মানুষ যেহেতু অর্থ পে করছে, তারা অবাধে গ্যাসটা পাবে, এটা তাদের অধিকার এবং আমরা সরকারে গিয়ে সেটা প্রতিষ্ঠিত করতে চাই। তখনই প্রকল্প প্রণয়ন হবে, অর্থ বরাদ্দ হবে, অর্থ ছাড় হবে, মেরামত সংস্কার করলে আপনারা পর্যাপ্ত গ্যাস অবাধে পাবেন। তার মানে হচ্ছে আগামী নির্বাচনের পর গ্যাস পাওয়ার ক্ষেত্রে প্রয়োজনীয় পদক্ষেপ আমরা নিতে পারবো, বাস্তবায়ন করতে পারবো এবং সুফল আপনারা পাবেন ইনশাআল্লাহ। আরেকটা কথা বলতে চাই, আপনারা নিশ্চয়ই নিরাপদে আছেন, সামাজিক অনেক পরাত্ত আছেন, পরিবার পরিজন নিয়ে কি শঙ্কায় থাকেন? কোন সন্ত্রাসী গোষ্ঠী অথবা রাজনীতির নামে কোনো প্রভাবশালী নেতা আপনাদের উপর চাপ প্রয়োগ করে, অনৈতিক সুবিধা চায়, এরকম যদি হয় তা দমন করার দায়িত্ব আমার এবং আমাদের এখানকার যারা নেতা আছেন তাদের। বিএনপির নামে কোনো চাপ প্রয়োগ, অনৈতিক সুবিধা, দুর্বৃত্তায়ন এগুলি চলবে না, হতে দেওয়া হবে না। আপনারা আমাদের এখানে দায়িত্বশীল নেতাদের অবগত করবেন। যদি দায়িত্বশীল নেতারা ব্যর্থ হয় সরাসরি আমাকে অবগত করবেন। আমার একটি মাত্র মোবাইল নাম্বার, একটি মেসেজ দিলেই আমি অবগত হব। দায়িত্ব আমার। কোন দুর্বৃত্ত রাজনীতির নামে আপনাদের উপর চাপ প্রয়োগ করতে পারবে না, সে যেই হোক, দায়িত্ব আমার। আপনারা আতঙ্কিত হবেন না, অনিরাপদ বোধ করবেন না। নিজের বৈধ সম্পদ অথবা অর্থ কারো চাপের কাছে হস্তান্তর করবেন না। ইনকাম করবেন আপনি, আর সংসার চলবে আরেক দুর্বৃত্তের, তা হবে না। অর্থাৎ আমরা একটা ন্যায্য সমাজ চাই, একটা সম্প্রীতির সমাজ চাই।
তো আমরা নামাজের পর শুরু করি, নামাজটা শেষ করে আসি।
মহিলারা যারা আছেন এবং নামাজের পরে আমাদের।